সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শিবিরের সদস্য সম্মেলন শুরু। ১৪ বছর পর প্রকাশ্যে শিবিরের সদস্য সম্মেলন, নেতাকর্মীদের ঢল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর ইউনিটি কর্মসূচি আজ কেন্দ্রীয় শহীদ মিনারে। শহীদ মিনারে জড়ো হচ্ছেন শিক্ষার্থীরা। সংবিধান বাতিল করলে মুক্তিযুদ্ধ ও স্বাধীনতাকে অস্বীকার করা হবে, মন্তব্য রুহুল কবির রিজভীর। ভিন্নরূপে ক্ষমতায় থাকার পায়চারি করবেন না, মন্তব্য আমির খসরুর। নড়াইলে সময় টিভির সাংবাদিককে কুপিয়ে জখম। কেএনএফের ছোড়া গুলিতে সেনা সদস্য আহত। প্যারোলে মুক্তি পায়নি সন্তান, কারাগারে আনা হলো বাবার মরদেহ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। শিবিরের সদস্য সম্মেলন শুরু। Bangladesh ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলন শুরু হয়েছে। দীর্ঘ ১৩ বছর পর প্রকাশ্যে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে এ সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। আজ মঙ্গলবার সকাল ৮টা ৫০ মিনিটে রাজশাহীতে বৈষম্য বিরোধী আন্দোলনের শহীদ আলী রায়হানের পিতা এ সম্মেলনের উদ্বোধন ঘোষণা করেন। এ সময় আরও কয়েকজন শহীদের পরিবারের সদস্যরা মঞ্চে উপস্থিত ছিলেন। সম্মেলনে দলটির সারা দেশের শপথধারী সদস্যরা ও জামায়াতের শীর্ষ নেতারা সহ বিভিন্ন দলের আমন্ত্রিত অতিথিরা উপস্থিত হয়েছেন। সংশ্লিষ্টরা জানিয়েছেন, দলটির প্রায় ৬,০০০ সদস্য সম্মেলনে উপস্থিত হয়েছেন। ১৪ বছর পর প্রকাশ্যে শিবিরের সদস্য সম্মেলন, নেতাকর্মীদের ঢল। দীর্ঘ ১৪ বছর পর প্রকাশ্যে সদস্য সম্মেলন করছে Bangladesh ইসলামী ছাত্র শিবির। মঙ্গলবার সকাল ৮টা ৫০ মিনিটে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে বৈষম্য বিরোধী আন্দোলনের শহীদ আলী রায়হানের পিতা এ সম্মেলনের উদ্বোধন করেন। এ সময় আরও কয়েকজন শহীদ পরিবারের সদস্য মঞ্চে উপস্থিত ছিলেন। সম্মেলনে দলটির সারা দেশের শপথধারী সদস্যরা, জামায়াতের শীর্ষ নেতারা সহ বিভিন্ন দলের আমন্ত্রিত অতিথিরা উপস্থিত হয়েছেন। সংশ্লিষ্টরা জানিয়েছেন, ৬,০০০ সদস্য শিবিরের এই কেন্দ্রীয় সম্মেলনে যুক্ত হয়েছেন। এ সম্মেলনে ২০২৫ সেশনের জন্য নির্বাচিত কেন্দ্রীয় সভাপতির নাম ঘোষণা করা হবে। এ কারণে গত ২৯শে ডিসেম্বর সন্ধ্যা ৭টা থেকে সোমবার রাত ৯টা পর্যন্ত সদস্যরা অনলাইনে ভোট দিয়েছেন। সংগঠনটির পক্ষ থেকে জানানো হয়েছে, সম্মেলনে প্রধান অতিথি থাকবেন Bangladesh জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। এবার দুটি সেশনে এ সম্মেলন অনুষ্ঠিত হবে। সকাল ৮টা থেকে দুপুর ১টা পর্যন্ত উন্মুক্ত সেশন ও দুপুর ২টা থেকে বিকেল ৫টা পর্যন্ত কার্যকরী সেশন হবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর ইউনিটি কর্মসূচি আজ কেন্দ্রীয় শহীদ মিনারে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে 2 দিন ধরে দেশের রাজনৈতিক অঙ্গনে নানা আলোচনা হচ্ছে। হঠাৎ এই ঘোষণাপত্রের বিষয়টি কেন সামনে আনা হলো, এর প্রভাবে কি হতে পারে, এ বিষয়ে বুঝতে চাইছিল বিভিন্ন রাজনৈতিক দল। ঘোষণাপত্রের পক্ষে বিপক্ষে তর্ক বিতর্কের পাশাপাশি বিষয়টি নিয়ে রাজনীতিতে এক ধরনের উত্তাপ তৈরি হয়। এমন প্রেক্ষাপটে গতকাল সোমবার দিবাগত রাত 1:45টার দিকে রাজধানীর বাংলা মোটরে নিজেদের কার্যালয়ে সংবাদ সম্মেলন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সেখানে বলা হয়, আজ মঙ্গলবার বেলা 3টায় ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি কর্মসূচি পালন করা হবে। সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব আরিফ সোহেল লিখিত বক্তব্য পড়ে শোনান। এতে বলা হয়, হাজারো শহীদ ও আহত যোদ্ধার আত্মত্যাগের স্বীকৃতি ও জন আকাঙ্ক্ষার দলিল স্বরূপ জুলাইয়ের ঘোষণাপত্র অত্যাবশ্যক ছিল। এই ঘোষণাপত্র প্রণয়নের ঐতিহাসিক দায় জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্বদানকারী সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর বর্তায়। লিখিত বক্তব্যে বলা হয়, নানা প্রতিকূলতা সত্ত্বেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশের ছাত্র জনতার পক্ষে এই ঐতিহাসিক ঘোষণাপত্র প্রণয়ন ও ঘোষণার দায়িত্ব গ্রহণ করেছিল। এই উদ্যোগের ধারাবাহিকতায় বাংলাদেশের আপামর ছাত্র জনতার মধ্যে স্বতঃস্ফূর্ত ও ইতিবাচক সাড়া সঞ্চারিত হয়েছে। এমন পরিস্থিতিতে ছাত্র জনতার আহ্বানে রাষ্ট্রীয় পর্যায় থেকে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই ঘোষণাপত্র প্রণয়নের উদ্যোগ নেওয়া হয়েছে। ছাত্র জনতা এই সময়োপযোগী উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছে। এর এই ধারাবাহিকতায় 31 ডিসেম্বর মঙ্গলবার বেলা 3টায় কেন্দ্রীয় শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি কর্মসূচি ঘোষণা করা হলো। শহীদ মিনারে জড়ো হচ্ছেন শিক্ষার্থীরা। মার্চ ফর ইউনিটি কর্মসূচিতে যোগ দিতে কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হচ্ছেন শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বানে সাড়া দিয়ে ভোর থেকেই সারা দেশের ছোট ছোট মিছিল নিয়ে শিক্ষার্থীরা কেন্দ্রীয় শহীদ মিনারে আসতে শুরু করেন। এ সময় শিক্ষার্থীরা ঢাবি ক্যাম্পাসে ঘুরে ঘুরে আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, দিল্লি না ঢাকা, ঢাকা রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, আবু সায়েদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ ইত্যাদি স্লোগান দিচ্ছেন। এদিন সবার আগে সমাবেশ স্থল তথা শহীদ মিনারে এসে উপস্থিত হয় মৌলভীবাজার ইউনিট। জানা গেছে, এখনো বেশ কয়েকটি ইউনিট পথে আছে। বিকাল 3টায় শুরু হবে মূল অনুষ্ঠান। এর আগে চলবে সাংস্কৃতিক অনুষ্ঠান ও অন্যান্য কার্যক্রম। মূলত আজ জুলাই আন্দোলনের ঘোষণাপত্র প্রকাশের কথা ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। এ নিয়ে সমালোচনার মুখে সেই কর্মসূচি বাতিল করে মার্চ ফর ইউনিটি কর্মসূচি ঘোষণা দেওয়া হয়। সোমবার মধ্যরাতে এই কর্মসূচি ঘোষণার পর ভোর থেকে শুরু হয় মঞ্চ তৈরির কার্যক্রম। এই কর্মসূচি দেশের ঐক্যের প্রতীক হিসাবে বিশেষ গুরুত্ব বহন করছে বলে জানান শিক্ষার্থীরা।
সংবিধান বাতিল করলে মুক্তিযুদ্ধ ও স্বাধীনতাকে অস্বীকার করা হবে, মন্তব্য রুহুল কবির রিজভীর। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, সংবিধান বাতিল করলে মুক্তিযুদ্ধ ও স্বাধীনতাকে অস্বীকার করা হবে। সংশোধন বা সংযোজন করা যেতে পারে। দেশের সংবিধান বাতিল করা হলে ৭১-এর স্বাধীনতা যুদ্ধকে অস্বীকার করা হবে। সোমবার বিকেলে নীলফামারী সদরের রামগঞ্জের দুবাছুরি দ্বিমুখী দাখিল মাদ্রাসা মাঠে জনসভায় বিশেষ অতিথির বক্তব্যে রুহুল কবির রিজভী কথা বলেন। ওই জনসভায় প্রধান অতিথি হিসাবে লন্ডন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে বক্তব্য দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। অনেক তরুণ শিক্ষার্থী সংবিধান বাতিল করতে বলছেন উল্লেখ করে রিজভী বলেন, একটি জাতির আত্মজীবনী হচ্ছে সংবিধান, সেটির সংযোজন হতে পারে, সংশোধন হতে পারে। সেখানে আওয়ামী লীগের ফ্যাসিজমের যে বৈশিষ্ট্য সেটা বাদ দেওয়া যেতে পারে, কিন্তু বাতিল করা যেতে পারে না। যুক্তরাষ্ট্রের সংবিধানের ধারাবাহিকতা রয়েছে, সংশোধন রয়েছে, কিন্তু বাতিল করা হয়নি। জনসভায় রুহুল কবির রিজভী বলেন, জুলাই আগস্টের বিপ্লবের পর প্রত্যেকেই সমর্থন দিয়েছেন অধ্যাপক মোহাম্মদ ইউনূস সাহেবকে, কিন্তু আমাদের বক্তব্য জনপ্রত্যাশা, জন আকাঙ্ক্ষার বাইরে গিয়ে অন্তর্বর্তী সরকার অন্য এজেন্ডা নিয়ে কাজ করলে দেশের মানুষ মেনে নেবে না। এখনো চালের দাম কমেনি, চিনি আলুর দাম কমেনি। শেখ হাসিনার কারণে গত বছর থেকে ভারত থেকে আলু আমদানি করতে হয়। এবারও যদি আলু আমদানি করতে হয় তাহলে মানুষ বলবেন অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সরকারকে আমরা সমর্থন দিয়েছি, তাহলে কি লাভ হলো? বাজারে ব্রয়লার মুরগির দাম কেন বাড়ছে? ভিন্ন রূপে ক্ষমতায় থাকার পায়চারি করবেন না, মন্তব্য আমির খসরুর। ভিন্ন রূপে ক্ষমতায় থাকার পায়চারি করবেন না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সোমবার বিকেলে চট্টগ্রাম মহানগরীর মাঝিরঘাট স্ট্যান্ডে রোডে সন্ত্রাস, চাঁদাবাজি ও নৈরাজ্যের প্রতিবাদে সদরঘাট থানা বিএনপির সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। তিনি বলেন, Bangladesh এ আর কোনো স্বৈরাচার থাকতে পারবে না। দেশে এখন গণতন্ত্রের হাওয়া বইতে শুরু করেছে, দেশে নির্বাচনী হাওয়া বইতে শুরু করেছে। এগুলো ঠেকিয়ে আবার বহুরূপে ভিন্ন রূপে জনগণের ভোটাধিকার কেড়ে নিয়ে ক্ষমতায় থাকার পায়চারি করলে সেটা চলবে না। নড়াইলে সময় টিভির সাংবাদিককে কুপিয়ে জখম। এনএসআই পরিচয়দানকারী ছিনতাইকারীদের হামলায় সময় টিভির নড়াইল প্রতিনিধি সৈয়দ সজিবুর রহমান সজীব গুরুতর আহত হয়েছেন। সোমবার রাত 11:30টার দিকে নড়াইল শেখ রাসেল সেতুর উপর তিনি হামলার শিকার হন। আহত অবস্থায় প্রথমে নড়াইল সদর হাসপাতালে ও পরে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। জানা গেছে, সোমবার রাত 11:30টার দিকে নড়াইল শহরের সিফাত বরকত নামে দুই যুবক মোটরসাইকেল নিয়ে নড়াইলের শেখ রাসেল সেতুর উপর দাঁড়িয়েছিলেন। এ সময় এনএসআই পরিচয় দিয়ে দুই ব্যক্তি সিফাত বরকতের কাছে এত রাতে সেতুর উপর কি কারণে দাঁড়িয়ে আছে জানতে চায়। এক পর্যায়ে তাদের মোটরসাইকেল থানায় নিয়ে যাবার কথা বলে মোটরসাইকেলের চাবি নেওয়ার চেষ্টা করে।
এ বিষয়টি নজরে যায় সময় টিভির সাংবাদিক সজিবুর রহমান সজীবের। তিনি এগিয়ে গিয়ে ওই দুই ব্যক্তির পরিচয় জানতে চান। এক পর্যায়ে ওই দুই ব্যক্তিকে তাদের পরিচয়পত্র দেখাতে বললে বাকবিতণ্ডার সৃষ্টি হয়। এ সময় এনএসআই পরিচয়দানকারী ওই দুই ছিনতাইকারী তাদের কাছে থাকা দেশীয় অস্ত্র বের করে সজীবকে এলোপাথারিভাবে কোপাতে থাকে। ছিনতাইকারীদের হামলায় তার হাত, পা ও পেটে গুরুতর জখম হয়। এ সময় সজীবের চিৎকার শুনে আশপাশের লোকজন এসে তাকে উদ্ধার করে নড়াইল সদর হাসপাতাল নিয়ে যায়। কেএনএফের ছোড়া গুলিতে সেনা সদস্য আহত। বান্দরবনের রুমায় সশস্ত্র সংগঠন কুকি চিন ন্যাশনাল ফ্রন্টের ছোড়া গুলিতে শাকিল নামে এক সেনা সদস্য গুলিবিদ্ধ হয়েছেন। সোমবার সন্ধ্যায় উপজেলার পাইন্দু এলাকায় এ ঘটনা ঘটে। গুলিবিদ্ধ শাকিল সেনাবাহিনীর ল্যান্স কর্পোরাল বলে জানা গেছে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে বান্দরবনের রুমা, থানচি ও বোয়াংছড়িতে সন্ত্রাস বিরোধী অভিযান পরিচালনা করছে যৌথ বাহিনী। অভিযানের অংশ হিসেবে সোমবারও রুমার পাইন্দু এলাকায় অভিযান পরিচালনা করে সেনাবাহিনী। সেনাবাহিনীর উপস্থিতি টের পেয়ে পাহাড়ের সশস্ত্র সংগঠন কুকি চিন ন্যাশনাল ফ্রন্টের সদস্যরা গুলি ছুড়লে ল্যান্স কর্পোরাল শাকিল পায়ে গুলিবিদ্ধ হন। রুমা থানার ওসি মোহাম্মদ সহরওয়ার্দী ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, পাইন্দু এলাকায় কেএনএফ এর ছোড়া গুলিতে শাকিল নামে এক সেনা সদস্য গুলিবিদ্ধ হয়ে আহতদের খবর শুনেছি, বিস্তারিত পরে জানা যাবে। প্যারোলে মুক্তি পায়নি সন্তান, কারাগারে আনা হলো বাবার মরদেহ। বাবার মৃত্যুর পর শেষবার দেখতে এবং জানাজায় অংশ নিতে প্যারোলে মুক্তির আবেদন করেছিলেন কারাবন্দী কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলার বুরুদিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ নাজমুল হুদা রুবেল। তবে তিনি প্যারোলে মুক্তি পাননি। শেষ পর্যন্ত তার বাবার লাশ কারাগারের ভেতরে এনে তাকে শেষবারের মতো দেখার সুযোগ করে দিয়েছে কারা কর্তৃপক্ষ। সোমবার দুপুর 12:30টার দিকে জেলগেট থেকে মরদেহবাহী অ্যাম্বুলেন্সটি কারাগারের ভেতরে নিয়ে যায় কারা কর্তৃপক্ষ। পরে সেখানে বাবাকে শেষবারের মতো দেখেন ইউপি চেয়ারম্যান নাজমুল হুদা। বিষয়টি নিশ্চিত করেছে কিশোরগঞ্জ জেলা কারাগার কর্তৃপক্ষ। জানা গেছে, ছাত্র জনতার আন্দোলনে সহিংসতার ঘটনায় বিস্ফোরক আইনের মামলায় গ্রেফতার হয়ে কারাগারে আটক রয়েছেন কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলার ৫ নং বুরুদিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নাজমুল হুদা রুবেল। আর তাই প্যারোলে মুক্তি না পাওয়ায় মৃত বাবাকে শেষবারের মতো দেখতে লাশ আনা হয় জেলগেটে।